এখন বাজে ছয়টা পনেরো, আর আমি ভাতের হাঁড়ি নিয়ে চললাম রান্নাঘরে। সে সাথে একটু মাংস ভিজিয়ে রেখেছি, আজকে অফিসে মাংসই দেব। তরকারি যা যা লাগবে সব বের করে রেখেছি। আগে ভাতটা বসিয়ে দিই। তো সব রকম মশলা দিয়েছি, আদা একটু কম ছিল, এখন আদা ওই যে আলু কুচানো যে মেশিন আছে সেটাতেই একটু ঘষে দিয়ে দিয়েছি, ভালোই হয় আর কি। আমি এর আগে কখনো দিইনি, আজকে প্রথম দিলাম। তো এদিকে আমার মাংসটাতেও অনেক পানি বের হয়ে গেছে। আর একটু পাতাকপি রান্না করব, বাঁধাকপি বাঁধাকপি রান্না করব, সেটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর রান্নাঘরের অবস্থা, রান্না করতে গেলে এমন হবেই, কোনো ব্যাপার না। ওদিকে পাতাকপিটা ভাপ দিয়ে রেখেছি, আর এদিকে আলু টমেটো সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এদিকে মাংসের ঝোলটাও দিয়ে দিলাম। মটরশুঁটি দিতেই ভুলে গেছি, মটরশুঁটিটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিই। এদিকে বাঁধাকপিটা হচ্ছে, ওদিকে মাংস হচ্ছে। আর আমি এখন টেবিলটা একটু গুছিয়ে নেব। আর আজকে এই পাশে দরজাটা খুলে দিতে পারিনি, মাংস রান্না করতে গেলে একটু সময় লাগে তো, সেজন্য আমি উঠেই রান্নাঘরে চলে গেছি। এখন সাতটা বেজে গেছে, আর এখন বাজে ওই প্রায় সাড়ে সাতটা, সাতটা চল্লিশ বাজে হয়তো। ডালটাও সকালে রান্না করেছি, এদিকে বাঁধাকপি হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে আমার। আজকে উনি খুশি হয়ে যাবে, অফিসে মাংস দিলে একটু ওনার মনটা খুব ভালো থাকে। আর এই থালা প্লেটগুলো এখন ধুতে হবে আমার। তো উনি তো চলে গেছেন, আমি এখনও সকালে খাইনি। সকালে খেলে আমি কাজের কোনো এনার্জি পাই না, তাই ভাবছি খাওয়ার আগেই এই কাজগুলো করে রাখি। এমনিতেই মাসের বাজার করার পরপরই কাজগুলো করা লাগে, আবার সামনে রোজা, সেজন্য কিছু কিছু জিনিস একটু বাড়তি কিনেছি। একবারে অনেক জিনিস কিনতে গেলে একটু চাপ পড়ে যায়, তাই ভাবলাম কিছু একটু কিনে রাখি, তাহলে রোজার সময় একবারে অনেক কিছু কেনা লাগবে না। আর এবার লাল আটা নিয়ে এসেছে। লাল আটার রুটি উপকার, কিন্তু খেতে মজা হয় না। তো আমি যেগুলো একটু টুকে রাখার মতো সেগুলো একটু টুকে রাখবো।
তো প্রথমে আটা দিয়ে শুরু করলাম। আর এই কৌটাটা কিন্তু ময়লা না, কৌটাটার বয়স অনেক দিন হয়ে গেছে, দু হাজার বারো সালের দিকে কেনা হয়তো, এগারো বারো ওরকম সময়ের কৌটা হয়তো। তখন আমার বিয়েও হয়নি, তার আগের কৌটা। একটু দাগ দাগ হয়ে গেছে, কিন্তু প্রিয় জিনিস, খুবই প্রিয় জিনিস আমার। আর এবার বেসনটা টুকে নিই। সব জিনিস গুছিয়ে রাখতে খুব ভালো লাগে, আর হাতের কাছে যদি সব কিছু পাওয়া যায় তাহলে কাজ করতেও ভালো লাগে, রান্না করতেও কম সময় লাগে। আর নিজের কাজ একা হাতে করার ভিতর কষ্ট আছে, আনন্দ আছে, কারোর ভরসায় থাকতে হয় না, যখন ইচ্ছা করে নিলাম আস্তে আস্তে। অনেক ময়লা বের হচ্ছে কিন্তু, আটা থেকেও অনেকটা বের হয়েছে, বেসন থেকেও অনেকটা বের হচ্ছে। আটা বেসন এগুলো যদি টুকে ব্যবহার করা যায় তাহলে কিন্তু যেটা বানানো হয় সে জিনিসটা ভালো হয়। আর হাফ কেজি মুড়ি কিনেছে। আমরা সচরাচর হাফ কেজি মুড়ি কিনি না, ওই একশো গ্রাম দুইশো গ্রাম মুড়ি টুকছি। আর একটু না খেলে হয় তো একটু খেয়ে নিলাম। আর এই কৌটাটাতে বড়ি ছিল, বড়িটা কালকে আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি, অল্প কয়েকটাই আছে আর। আর এটা রাত্রেই ধুয়ে রেখেছিলাম কৌটাটা। আর আমরা অনেক ডাল খাই, ডাল আমাদের দুইজন মানুষ কিন্তু আমাদের অনেক ডাল লাগে। তো আমি চেষ্টা করি মাসের প্রথমেই সব কিছু কিনে রাখার। মাসিক বাজারটা যদি একেবারে করা যায় তাহলে আমার মনে হয় বেশি একটা চাপ থাকে না। তারপর টুকটাক ওই কাঁচা বাজার, মাছ মাংসও আমি একবারেই কিনে রাখার চেষ্টা করি। মাছ দুবার কিনি, একবারই হয় না তো, যেহেতু আমার ফ্রিজটা অনেক ছোট, তো মাছটা দুইবার কিনি আর মাসিক বাজার আমি একবারই করে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখছি সরিষাটা বাছতে হবে, এতে ময়লা আছে, আমি তো ভুল করে একবার রেখে দিলাম, একটু মাটি মাটি আছে দেখছি, এগুলো বেছেই রাখবো। আর এখানে ইসবগুল অনেকটা বেঁচে আছে, যা ধরলো ধরলো কৌটাতে, বাদ বাকিটা থাক। আর সব শেষে মরিচের গুঁড়া, এটাতে আমি সব শেষ মানে শেষেই হাত দিলাম, তা না হলে হাত জ্বালা করতো। সব কিছু গোছানো হয়ে গেছে আমার। আর হলুদটা আছে, এখন আর ঢালা লাগবে না। আর এদিকে তেলও কিনে রেখেছি, লবণ, রিন সব কিছু মোটামুটি কেনা হয়ে গেছে।
আর এবারে জায়গাটা পরিষ্কার করতে হবে। পলিথিনগুলো রেখে দিই, পলিথিন অনেক কাজে লাগে, ময়লা ফেলানোর জন্য, ফ্রিজে মাছ মাংস রাখার জন্য। পলিথিন আমি ফেলি না, আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এগুলো সংসারের সম্পদ, গৃহিণীরাই বুঝবে। সংসারে কোনো জিনিস অচল না, সব জিনিসই লাগে, কোনো না কোনো কাজে লেগেই যায়। আর এবার এই প্লেট বাটিগুলো ধুয়ে নিই। সকালে তো একবার ধুয়েছি, এখন আবার ধুতে হবে। তারপরে জায়গাটা ঝাড়ু দিয়ে একটু মুছে নেব। পাপোশটা রোদে দিয়ে আসি। এটাতেই বসে এতক্ষণ কাজ করছিলাম আমি, রোদে দেওয়া থাক, আজকে আর ধোবো না। আর এবার সকালের খাবার নিয়ে বসে পড়েছি, মুড়ি, চানাচুর আর পাতাকপির তরকারি।